এই যে ভিডিওটা খুবই দুঃখের সহিত বানান বানানো বানাতে হচ্ছে, কারণ এই জন্য মানুষ বা একজন ক্যান্ডিডেট কতটা কষ্ট পেলে সে চারটা ইন্টারভিউতে টিকে আছে, তারপরে ওই টোকেনগুলো কিন্তু আগুনে পুড়িয়ে দিল। যে কথাটাই বলছি আপনারা স্ক্রিনে ভিডিও দেখতে পারবেন। এক আমাদের ত্রিপুরার একজন যুবক একজন যুবক তার টোকেনগুলো যেমন ত্রিপুরা পুলিশ, ত্রিপুরা পুলিশের, তারপরে ফায়ার সার্ভিসের, তারপরে জেল পুলিশের, তারপরে স্পেশাল এক্সিকিউটিভ, এই চারটা এই চারটে চাকরির টোকেনটা সে কিন্তু আগুনে পুড়িয়ে পুড়িয়ে দিল। কেন পুড়িয়ে দিল? এখানে দেখতে পাচ্ছেন লেখা হচ্ছে চাকরি হচ্ছে না, ক্ষুদ্ধ যুবক জ্বালিয়ে দিল ইন্টারভিউ টোকেন। তো আমি কিন্তু Tripura exam cracker and jobs update YouTube channel আপনাদের পাশে সবসময় যে কোনো ধরনের আপনাদের সাপোর্টের জন্য সবসময় আপনাদের পাশে থাকে এবং ভবিষ্যতেও থাকবে। ত্রিপুরাতে আপনারা আরও অনেক বড় বড় চ্যানেল আছে ত্রিপুরাতে যাদেরকে আপনারা ফলো করেন, কিন্তু কোনো সময়েও আপনাদের হয়ে আপনাদের লড়াইয়ে কোনো সময় তাদেরকে পাননি আর পাবেনও না। তারা শুধু জানে আপনাদেরকে নিয়ে ব্যবসা করতে। আজকে যদি সব ইউটিউবাররা একত্রিত হয়ে এরকম আওয়াজ তুলতো তাহলে হয়তো এরকম কোনো ভাইকে এরকম টোকেন চালাতে হতো না। কত বড় বড় ইউটিউব চ্যানেল আছে, আপনারা লাখ লাখ ফলো করে রেখেছেন, কিন্তু আপনারা আপনাদের হয়ে আজ পর্যন্ত আপনারা দেখাতে পারবেন না এরকম কোনো একটা ভিডিও দিয়েছে আপনার আপনাদের পাশে দাঁড়িয়েছে, সরকারের বিরুদ্ধে কথা বলেছে, একমাত্র Tripura Exam Cracker ছাড়া। এটা আমার মুখের কথা না, আপনারা আমার চ্যানেলে যদি ভিডিওকে দেখেন এরকম হয়তো বিশ থেকে পঁচিশটা ভিডিও পাবেন যেখানে আমি সরকারের বিরুদ্ধে কথা বলেছি আপনাদের জন্য। তো স্ক্রিনে ভিডিও চলছে, এটা খুবই দুঃখের জন্য, আবেগের জন্য আজকে বলতে হচ্ছে। ত্রিপুরা সরকার ত্রিপুরার আজকে এমন অবস্থা হচ্ছে, চাকরি তো হচ্ছে কিন্তু এত দেরিতে হচ্ছে, কিছু কিছু আমার বেকার ভাইরা তারা কিন্তু আশা আশা হারিয়ে ফেলেছে এবং এরকম টোকেনগুলো সে জ্বালিয়ে ফেলছে। চারটা ইন্টারভিউ ইন্টারভিউ টিকা কিন্তু মুখের কথা না, কিন্তু সেই ইন্টারভিউ তো টিকেছে ঠিক, কিন্তু আজ পর্যন্ত দেখা যাচ্ছে Tripura jail police, fire service এগুলোর কোনো হদিশও নেই। শুধুমাত্র ত্রিপুরা পুলিশের একটু নাড়াচাড়া হচ্ছে, কিন্তু jail police, Tripura police, special এক্সিকিউটিভের আজকে আজ পর্যন্ত কোনো পাত্তাই নেই। তো কী করবে এই যুবকরা? যদি আজকে সবাই মিলে আপনারা একত্রিত হন, সবাই মিলে ইউটিউবের সবাই সব ইউটিউবাররা যারা আছেন, এডুকেশন চ্যানেল আছেন, সবাই মিলে যদি এইসব বিষয়ে যদি আন্দোলন করতো, যদি আওয়াজ তুলতো, তাহলে হয়তো সরকারের চোখে পড়তো, সরকার কিছু একটা করতো। কিন্তু না, তারা শুধু আপনাদেরকে নিয়ে ব্যবসা করা জানে। আর আপনারা তাদেরও দোষ না, আপনারা তাদেরকে সাপোর্ট করেন। আমি সবসময় আপনাদের সামনে আপনাদের হয়ে কথা বলি, কিন্তু আপনারা নিজেই বিবেচনা করুন আপনারা আমাকে কতটা সাপোর্ট করেন আর ওদেরকে কতটা সাপোর্ট করেন। যে কোনো ভাইয়েরা, জেল পুলিশ, ফায়ার সার্ভিস, যে কোনো বিষয়ে আমাকে আপনারা বলতে দেরি হয়, কিন্তু ওই বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দিতে আমার দেরি হয় না, কারণ আমি বেকারদের কষ্ট বুঝি, সবসময় বেকারদের পাশে থাকার চেষ্টা করি। তো এই ভিডিওটাও আপনারা শেয়ার করবেন। আর আমার আমার রিকোয়েস্ট থাকবে, দরখাস্ত থাকবে ত্রিপুরা গভর্নমেন্টের কাছে যেন jail police, Tripura police, fire service যেগুলো আছে আপনাদের স্পেশাল এক্সিকিউটিভ, এগুলো যত তাড়াতাড়ি সম্ভব এগুলো যেন ছাড়া হয়। আর এই বাইটি এই বাইটি যে টোকেনটা জ্বালিয়েছে সেও যেন চাকরিটা পায়, এতটুকুই আমার সরকারের কাছে অনুরোধ রইল।